হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi channel থেকে আমি লিপি আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। অফ ক্যামেরাতে আজকে সকালের নাস্তাটা আমি তৈরি করে নিয়েছি। আর এই ভিডিওটা হচ্ছে শনিবারের করা। তো শনিবারের তো আলিফার স্কুল অফ, স্কুল অফ থাকলেও আজকে হচ্ছে ওর ড্রয়িং ক্লাস আর নাচের ক্লাসটা ছিল। তো যেহেতু অনেক দিন ড্রয়িং ক্লাস আর নাচের ক্লাস হয় নাই, সেজন্য হচ্ছে শনিবার দিনকেও খোলা রেখেছে। তবে আমি যাইনি আজকে ক্লাসে ওকে নিয়ে, কারণ মেয়েটার একটু শরীর খারাপ, ঠান্ডা লেগেছে। তো ভাবলাম আজকে আর না যাই। আর অফ ক্যামেরাতে আমি হচ্ছে আলু ভাজি করে নিয়েছি আর রুটি বানিয়ে নিয়েছি। আজকে রুটি একটু বেশি বানিয়েছি পরিমাণে, কারণ আজকে সকালে রান্না করি নাই। আলিফার পাপার টিফিনে, সরি টিফিনে না, আজকে দুপুরের লাঞ্চে হচ্ছে রুটি আর আলু ভাজিটাই দিয়ে দিব। তো যেহেতু মেয়েকে নিয়ে স্কুলে যাই নাই, তাই সকাল সকাল আর উঠতে ইচ্ছা করলো না, ঘুমিয়েছিলাম, একটু লেট করেই উঠেছি। ভাবলাম যে রান্নাটা দুপুরে করব, আর রুটি একটু বেশি করে বানিয়ে নিলে ওকে রুটি দিলেই দুপুরে খেয়ে নিতে পারবে। তো ভিডিও শুরুতেই সবাইকে রিকোয়েস্ট করছি, যারা ভিডিওতে ক্লিক করেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর যারা আজকে আমার নতুন ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর আমার নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো যদি ভালোবেসে আপনারা প্রতিনিয়ত দেখতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার সাথে আছেন, পাশে আছেন, আমার ভিডিও দেখছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। কথা বলতে বলতে আমি কিন্তু আলিফার বাবার লাঞ্চ বক্সে রুটি আর আলু ভাজাটা দিয়ে দিয়েছি। আর রান্নাঘর থেকেই হচ্ছে আমি একদম নাস্তার সব কিছু রেডি করে ডাইনিং টেবিলে নিয়ে যাব। তো রুটি আর আলু ভাজির সাথে একটু মিষ্টি নামিয়ে নিলাম। মিষ্টি দিয়ে রুটি পরোটা খেতে আমরা সবাই পছন্দ করি, মানে আমরা তিনজনেই খেতে পছন্দ করি। এই তো আজকে সকালের নাস্তায় রুটি আলু ভাজি সাথে মিষ্টি নিয়ে নিয়েছি। মেয়েকে নিয়ে স্কুলে যাইনি, তাই হচ্ছে আজকে যেহেতু অফ পেয়েছি, মানে ছুটি পেয়েছি, ভাবলাম সংসারের আজকে টুকিটাকি অনেকগুলো কাজ আমি গুছিয়ে নিব। অনেক কাজ পেন্ডিং পড়ে আছে, সেগুলোই করে নিব। আর এদিকে কিন্তু আমি নাস্তা টেবিলে নিয়ে এসেছি আর অফ ক্যামেরাতে নাস্তা করেও নিয়েছি আমরা। আর এখন চলে এসেছি কিচেনে। আমি হচ্ছে কিচেনটাকে আজকে একটু ক্লিন করে নিব। এই ক্যাবিনেটটা বানানোর পরে, মানে সাজানোর পরে আর ক্লিন করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু ক্লিন করে নেই। এগুলো হচ্ছে একটু মাঝে মাঝে ক্লিন না করলে যে ছোট ছোট তেলাপোকার উপদ্রব দেখা যায়।
আর একটা সময় আমার রান্নাঘরে অনেক ছোটো ছোটো তেলাপোকা ছিল, অনেক কষ্টে সেগুলোকে তাড়িয়েছি, সেগুলোর সাথে এক সময় যুদ্ধ করে তারপরে তাদেরকে তাড়াতে হয়েছে। তো আমি আর চাই না যে সেই ধরনের সেই জীবজন্তুগুলো আমার রান্নাঘরে আবার ফিরে আসুক, তাই আমি সবসময় ভয়ে ভয়ে থাকি। আর ছোটো ছোটো তেলাপোকাগুলো এত খারাপ, এত খারাপ যে কী বলবো, এগুলো সব জায়গায় আর কি ঘুরে বেড়ায়। তাই কয়েকদিন পরপরই হচ্ছে আমি কিচেনটাকে পরিষ্কার করে নেই। আর এই ছোটো ছোটো তেলাপোকার উপদ্রব কিন্তু এই কিচেন থেকেই শুরু হয়, এরপরে কিন্তু সারা ঘরে ছড়ায়। তো আমি হচ্ছে ক্যাবিনেটের উপর থেকে সব সরিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে সব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। ক্যাবিনেটের উপরটা আগে পরিষ্কার করে নিচ্ছি, এরপর ক্যাবিনেটের উপরে যা যা আছে সব কিছুই সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকের ভিডিওতে আমি খুব সুন্দর একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে আমার সিলভারের হাঁড়ি পাতিলগুলোকে একদম নতুনের মতো ঝকঝকে চকচকে রাখি সেই টিপসটাই আপনাদের শেয়ার করব। আর আমি একেবারে দেখিয়ে দিব আপনাদেরকে। তো সেটা দেখতে হলে কিন্তু আমার পুরো ভিডিওর সাথেই থাকতে হবে। পুরানো সিলভারের পাতিলগুলোকে কিভাবে নতুনের মতো ঝকঝকে চকচকে রাখা যায় সেই টেকনিকটা আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। হয়তোবা এই টেকনিক অনেকেই জানেন, আবার অনেকেরই না জানা। তো যারা জানেন না আশা করি তাদের উপকারে আসবে আর আমার এই টিপসটা আপনাদের ভালো লাগবে। আর এখানে হচ্ছে আমি যে কোস্টারগুলো রেখেছি আর চপিং বোর্ড রেখেছি, প্লেসম্যাটগুলো রেখেছি, সেগুলোকে খুব সুন্দরভাবে আমি পরিষ্কার করে মুছে তারপর হচ্ছে জায়গাটা জায়গায় রেখে দিলাম। একদম পুরো রান্নাঘরে যা যা আমি রেখেছি সবগুলোই ধীরে ধীরে পরিষ্কার করে নেব, কারণ আমার ওই যে একদমই ভয় চিপায় চাপায় যদি একটা তেলাপোকা হয়ে যায়, আর একটা তেলাপোকা থেকেই কিন্তু অনেক তেলাপোকার জন্ম হয়ে থাকে। তো আমি যদি আমার কিচেনে কখনো একটা তেলাপোকা দেখি, সঙ্গে সঙ্গে আমি তেলাপোকাটা মেরে ফেলি যাতে ও আর বংশবিস্তার করতে না পারে। ওই যে একবার খুব জ্বালিয়েছে সেই কারণে এখন দেখলেই ভয় পাই। তো আমি হচ্ছে ক্যাবিনেটের উপরে যা যা ছিল সব পরিষ্কার করে আবার জায়গা মতো রেখে দিয়েছি। আর এখন হচ্ছে মশলার জারগুলো উপর থেকে পরিষ্কার করে নিচ্ছি। আর এইভাবে কয়েকদিন পর পর কিন্তু হালকা পাতলা মোছা দিলে কিচেনে যা থাকে তার উপরে কিন্তু তেল কাজটা ভাবটা তেমন বেশি পড়ে না। অনেকেই আছেন যে রান্নাঘরে কিছু রাখতে ভয় পায়, তেল চিটচিটে হয়ে যাবে সেই ভয়ে, কিন্তু তেল চিটচিটে যাতে না হয় সেজন্য একটু শ্রম দিতে হবে রান্নাঘরের জিনিসপত্রের উপরে। আর আমরা যারা রান্নাঘর বা বেডরুম বা যাই বলি না কেন একটু সাজিয়ে গুছিয়ে রাখতে সবসময় পছন্দ করি, তাদের তো আরও বেশি শ্রম দিতে হয়। শুধু সাজিয়ে গুছিয়ে রাখলে তো হবে না, সেগুলো তো একটু ঝকঝকে চকচকেও রাখতে হবে। তো এই যে আমি কিন্তু পুরো কিচেনটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আমার কিচেনের জিনিসপত্র যা ছিল সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর কিচেনটা কিন্তু এখন একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গিয়েছে।
এইদিকে আমি আমার সিঙ্কটাও পরিষ্কার করে নিয়েছি। আর সকালে নাস্তা করার পরে যে প্লেট বাটিগুলো জমেছিল সেগুলো কিলো আমি ধুয়ে এখানে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। টোটালি আমার এখন রান্নাঘরের কাজ অফ, তো আমার হাতে আর কিছু কাজ আছে সেগুলো করে নিব। করে এরপরে আমাকে আবার একটু বাইরে যেতে হবে। ওই যে বললাম স্কুলে যাইনি, ছুটি নিয়েছি, কিন্তু অনেক কাজ জমা আছে, সেগুলো আমাকে করতে হবে এক এক করে। আর যদি স্কুলে যেতাম মেয়েকে নিয়ে আজকেও, তাহলে এই কাজগুলো কিন্তু করা হতো না, কারণ স্কুল থেকে এসে আর কি কোনো কাজ একদমই করতে ইচ্ছে করে না। তো ওইদিকে হচ্ছে আমি চুলায় গরম পানি দিয়ে দিয়েছি, আর একটা বেডশিট আমি এখানে ভিজিয়ে নিব। একটা সাদা বেডশিট আমার বেডে বিছানো ছিল, এর আগের ভিডিওতে বলেছিলাম মেয়ে ড্রাগন খেয়ে ড্রাগনের দাগ লাগিয়েছে, তো সেগুলোকে হাতে কেচে দিব ভাবছি। আর বেডশিট হাতে কাচা কিন্তু খুবই কষ্টের, এমনিতেই আমার কাপড় কাচতে খুব কষ্ট হয়, তো তারপরও কিছু করার নেই, যেহেতু দাগ লাগিয়েছে তো ভাবলাম গরম পানিতে দিয়ে তারপরে হচ্ছে বেডশিটটা হাতেই কেচে দেই, আর যেখানে যেখানে দাগ লাগিয়েছে সেগুলো একটু ঘষে ঘষে পরিষ্কার করে নেই। যদিও ড্রাগনের দাগ কোনো ভারী দাগ না, উঠে যাবে। আর চাদরটা একটু বেশি ময়লা হয়েছে যেহেতু সাদা চাদর। তো এই তো আমি গরম পানির সাথে আরও এক সসপ্যান ঠান্ডা পানি মিশিয়ে দিয়েছি। আর গরম হাতে লাগছিল এই জন্য হচ্ছে আমি একটা খুন্তি দিয়ে তারপরে বেডশিটটা ভিজিয়ে নিচ্ছিলাম, কিন্তু দেখলাম যে না, খুন্তি দিয়ে ভালো মতো আর কি এটা ভেজানো যাচ্ছে না। তো এরপরে হচ্ছে আমি হাত লাগিয়ে নিলাম। আসলে আমরা মেয়েরা আমরা সব কিছুই কিন্তু সহ্য করতে পারি, ঠান্ডা গরম সব কিছুই। ছোটোবেলায় দেখতাম মাকে অনেক সময় মা দুধ জাল করতেছে আর দুধ হচ্ছে উতলেই উঠেছে, হাতের কাছে লুসনি পাচ্ছে না, মা হাত দিয়েই হচ্ছে গরম হাঁড়িটা ধরে তারপরে নামিয়ে নিচ্ছে। তো তখন ভাবতাম মা কিভাবে এই গরম হাঁড়িটা ধরলো, মার কি কষ্ট হলো না। তো এখন জানি বা এখন বুঝি আসলে এইগুলো হচ্ছে সব অভ্যাসের অভ্যাস হয়ে যায়, তখন আর এগুলো আর কি কোনো ঠান্ডা গরম কোনো কিছুই হচ্ছে আমাদের মতো গৃহিণীদের আঘাত করতে পারে না, আর কোনো কিছুই আমাদের তখন ভয় থাকে না। একটা সময় আর কি সব কিছু সহ্য হয়ে যায়। বেডশিটটা ভিজিয়ে এরপরে অফ ক্যামেরাতে আমি আরও ঘরের অনেক কাজ করে নিয়েছি। তো এরপরে আমি বাহিরে চলে গিয়েছিলাম, বাহিরে বলতে আমি একটু বাজারে গিয়েছিলাম। তো বাজারে গিয়ে কি আনলাম সেটা হচ্ছে আপনাদের সাথে একটু পরেই শেয়ার করছি। আর আমি হচ্ছে যে সকালে নাস্তার প্লেট বাটিগুলো এখানে ধুয়ে রেখে গিয়েছিলাম, তো এখন যেহেতু রান্না করব তো এগুলো হচ্ছে আগে জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর এরপরে হচ্ছে যা যা রান্না করব সেগুলো কাটাকাটি করে একদম ধুয়ে পরিষ্কার করে চুলার পাড়ে নিয়ে এসেছি, যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আজকে রান্না করব মিষ্টি কুমড়া ছোট চিংড়ি দিয়ে আর কচুরলতি দিয়ে হচ্ছে ইলিশ মাছের লেজ দিয়ে রান্না করব। কচুরলতি যেহেতু অল্প তাই হচ্ছে কয়েকটা আলু কেটে নিয়েছি, আর মিষ্টি কুমড়াটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। মেয়ে অনেক দিন যাবৎ বায়না করছে মিষ্টি কুমড়া খাবে, তো শুধু মিষ্টি কুমড়া রান্না করলে তো আর ভালো লাগে না, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলে ভালো লাগে। আর আমার মেয়ে যেহেতু অ্যালার্জির সমস্যা, আর এই অ্যালার্জির সমস্যা থেকেই কিন্তু আর ঠান্ডাটা লাগে।
আর এই যে দুই দিন হলো ওর কিন্তু ঠান্ডা লেগে আছে, তো আমার তো খুব ভয় লাগছে, কারণ ওর হচ্ছে পঁচিশ তারিখে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা। এই সময় ওকে হচ্ছে আমি খুব সাবধানে রাখার চেষ্টা করি। তো ও হচ্ছে মিষ্টি কুমড়া খেতে চাচ্ছে বেশ কয়েকদিন হলো, কিন্তু আমি নিয়ে আসতেছিলাম না। কিন্তু ছোট মানুষ তো কয়দিন আর কি বুঝিয়ে শুনিয়ে রাখা যায়, আবার খারাপও লাগে যে কোনো দামি খাবার তো আর খেতে চায় না, সামান্য মিষ্টি কুমড়াই তো খেতে চেয়েছে। কিন্তু মিষ্টি কুমড়ায় কিন্তু অ্যালার্জি আছে, ডাক্তার কিন্তু খেতে না করেছে। মিষ্টি কুমড়া, লাউ, পুঁই শাক এই ধরনের খাবারগুলো খেতে না করেছে। তো ভাবলাম যে খেতে চেয়েছে মেয়েটা, আজকে রান্না করেই দেই। তো আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, যদিও চিংড়ি মাছগুলোকে খাওয়াবো না, ছোট চিংড়ি ওর চোখেও পড়বে না। আর চিংড়ি মাছ খেতেও কিন্তু ও পছন্দ করে। আর ছোটদের কথা কি বলবো, আমরা বড়রাই যে খাবারটাই দেখা যায় যে আমাদের ক্ষতি করে, সেই খাবারটাই কিন্তু আমাদের কাছে বেশি ভালো লাগে। তো মিষ্টি কুমড়াটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, কষিয়ে হচ্ছে এখন ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানি দিয়ে এখন হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা রান্না করে নিব। আর যেহেতু মিষ্টি কুমড়া সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। আর এদিকে হচ্ছে আমি চালগুলো ধুয়ে নিচ্ছি, চাল ধুয়ে আমি হচ্ছে রাইস কুকারে ভাত বসিয়ে দিব। দুই দিকে রান্না করলে হচ্ছে রান্নাটা ঝটপট হয়ে যাবে। আর আমি বাইরে গিয়েছিলাম, বাজারে গিয়েছিলাম, তো আমার হচ্ছে কয়েকদিন পর্যন্ত আবার খুব চিংড়ি মাছের মালাইকারি খেতে ইচ্ছা করছে, আর হচ্ছে লাউ শাক খেতে ইচ্ছা করছে কেন জানি। লাউ শাকটা আমার ঘরে আনাই হয় না, কারণ আলিফার বাবা হচ্ছে লাউ শাক খায় না, তো সেই কারণে আনা হয় না। কিন্তু আমার তো খুব ইচ্ছা করছে এবার লাউ শাক খেতে, তাই হচ্ছে দৌড়ে বাজারে গিয়ে লাউ শাক নিয়ে আসছি আর চিংড়ি মাছ নিয়ে আসছি। আসার সময় বৃষ্টি নেমেছিল, ভিজেও গিয়েছিলাম, কিন্তু চিংড়ি মাছ খেতে ইচ্ছা করছে। খেতে ইচ্ছা করলে কী লাভ, আজকে তো আর চিংড়ি মাছ রান্না করা যাবে না, যেহেতু অ্যালার্জির খাবার একটা রান্না করেছি, আর একটা অ্যালার্জির খাবার রান্না করা যাবে না। তো মেয়ের কথা চিন্তা করে নিজের লোভটাকে একটু সামলে নিলাম। ভাবলাম যে আজকে রান্না করব না, দু একদিন পরে রান্না করব, মেয়ের ঠান্ডাটা একটু সারুক তারপরে। তো জানি না এই মিষ্টি কুমড়া খাওয়ার পরে কি হবে, ততক্ষণ আর কি রান্না করছিলাম আর ভাবছিলাম। পরে ভাবলাম যে ঘরে তো ফেক্সো সিরাপ আছে, মিষ্টি কুমড়া খাওয়ানোর পরে একটু সিরাপ, ফেক্সো সিরাপটা খাইয়ে দিব। আর ফেক্সো সিরাপটা আমি সব সময় ঘরে রাখি। মিষ্টি কুমড়াটা হতে হতে এদিকে হচ্ছে আমি চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। তো যখন আর কি মেয়ের ঠান্ডা ঠান্ডা কমবে তো একদিন পরে রান্না করে নিব, চিংড়ি মাছের মালাইকারি রান্না করব। আর লাউ শাকগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করা পসিবল না, ওগুলোকে হচ্ছে আমি বিকেলে খুব সুন্দরভাবে কেটে টেটে পরিষ্কার করে রাখবো, পরের দিন রান্না করব। আর চিংড়ি মাছের ভিতরে যে একটা রক থাকে সেটা আমি হচ্ছে কেচি দিয়ে কেটে কেটে বের করে নিচ্ছি। তো শিং মাছের রক আর চিংড়ি মাছের রক এগুলো না কেটে কিন্তু মানে না ফেলে খাওয়া যায় না, কেমন জানি লাগে। তো আমি হচ্ছে চিংড়ি মাছগুলো কাটছি, আর ওইদিকে মিষ্টি কুমড়াটা হচ্ছে মাঝে মাঝে কিন্তু আমি মিষ্টি কুমড়াটা নেড়ে চেড়ে দিচ্ছি। আর ইলেকট্রিক চুলাটা একটু নষ্ট পথে আমার, মানে অনেক দিন বয়স হয়েছে ওর আর কি, আর বেঁচে থাকার সম্ভাবনা কম, ও খুব শীঘ্রই মারা যাবে। তো আমার ইলেকট্রিক চুলাটা হচ্ছে সর্বোচ্চ ভোল্টেজ হচ্ছে দুই হাজার, আর সর্বনিম্ন হচ্ছে দুইশো। তো এখন হচ্ছে পাওয়ার ছয়শোর উপরে উঠছে না, কোনো রকমের জাতা টাতা দিলে আটশো পর্যন্ত উঠে, এর বেশি আর উঠে না। এরপরে পাওয়ার বাটনটাও আর কি যেটা দিয়ে পাওয়ারটা অন অফ করি সেটাও ভেঙে গিয়েছে। তো এই কারণেই বললাম যে ওর অনেক বয়স হয়েছে, ওর আর বেঁচে থাকার সম্ভাবনা নাই। তো যাতাযাতি করে যে কয়দিন চালানো যায় আর কি। তো এই জন্য রান্নার প্রেশারটা আর ওর উপরে দেই না, রান্নাটা এখন গ্যাসের চুলাই করি। এদিকে হচ্ছে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে বক্সে করে ফ্রিজে রেখে দিলাম। আর মিষ্টি কুমড়াটাও হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া আর লাউ রান্নায় কেন জানি আমি ধনিয়া পাতা না দিলে খেতে পারি না, সেটা শীত হোক বা গরম হোক। এই তো আমার মেয়ের পছন্দের খাবার মিষ্টি কুমড়া রান্না হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি যে ইলিশ মাছের লেজ ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি সেটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখা যায় যে ইলিশ মাছের মাথা বা লেজ দিয়ে কচুরলতি রান্না করলে খেতে কিন্তু বেশি ভালো লাগে, তবে আলিফার বাবা খেতে পারে না কারণ কাটার জন্য। এই কারণে প্রায় সময় মানে ম্যাক্সিমাম সময় হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়, আর এই মাথা লেজ দিয়ে কমই রান্না করা হয়। তো আজকে হচ্ছে ভাবলাম যে এই মাথা লেজ দিয়ে রান্না করি। রান্না বান্নার পর্ব শেষ। আর এখন আপনাদের সাথে আমি শেয়ার করব আমি আমার এই সিলভারের হাঁড়ি পাতিলগুলোকে কীভাবে ঝকঝকে চকচকে রাখি। এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব বলেই অনেক দিন পর্যন্ত হচ্ছে এই হাঁড়িগুলো মাজা ঘষা কম করছি। আর দেখতেই পাচ্ছেন এই সিলভারের হাঁড়িগুলো কতটা ময়লা হয়ে আছে, লালচে লালচে হয়ে গেছে। তো এগুলোকে আজকে আপনাদেরকে সাথে নিয়ে একদম নতুন বানিয়ে ফেলবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কি দিয়ে নতুন করে ফেলি সেটাও দেখাবো। এই যে এক টুকরো তিব্বত বল সাবান দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কম বেশি সবারই আমাদের ঘরে থাকে। তো এইটা হচ্ছে কাপড় ধুইতে ধুইতে একটা সময় কিন্তু ছোট হয়ে যায়, তখন আর কোনো কাজে লাগে না। অনেকেই আমরা এটা ফেলে দেই, কিন্তু আমি কিন্তু এগুলো জমিয়ে রাখি, অনেক কাজে লাগে। তো এই তিব্বত বল সাবানের এই ছোট্ট টুকরাটা দিয়ে আমি হচ্ছে হাঁড়িগুলোকে ঝকঝকে চকচকে বানিয়ে ফেলতেছি। তো স্টিলের মাজনির সাথে সাবান নিয়ে আমি হচ্ছে খুব সুন্দরভাবে হাঁড়িগুলো মেজে নিব, আর নিমেষেই এগুলো একদম নতুন হয়ে যাবে। এই কাজটা আপনারা তিব্বত পাঁচশো সত্তর যে সাবান আছে সেটা দিয়েও করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন একদম কিন্তু নতুনের মতো হয়ে গেছে, আর কতটা ঝকঝকে হয়েছে সেটা কিন্তু একদম নিজের চোখেই দেখেন। আর আমি একটু আলোতে আপনাদেরকে দেখাচ্ছি, একটু আগেও এই হাঁড়িটার রূপ কেমন ছিল আর এখন দেখেন রূপটা কতটাই বদলে গিয়েছে। আর এইভাবে কয়েকদিন পর হাঁড়িগুলো মেজে নিলে কিন্তু একদমই হাঁড়িগুলো পুরনো হবে না। আর এই যে ছোট্ট হাঁড়িটা, এটাই আমি হচ্ছে চা করি, দেখতে পাচ্ছেন যে কতটা নোংরা হয়ে আছে, চায়ের দাগ বসেছে আর একদমই মাজা হয়নি অনেক দিন। আমি আগেই বললাম যে এই ভিডিওটা শেয়ার করবো বলে আর কি হাঁড়িগুলো আর কি মাজি নেয়। তো এই হাঁড়িটাও নিমেষেই আমি একদম নতুন বানিয়ে ফেললাম। তো একে একে এইভাবে আমি তিনটা হাঁড়ি নতুন বানিয়ে ফেলবো। এখন কে বলবে যে এই হাঁড়িটা আমার পুরানো, এখন কিন্তু দেখে মনে হচ্ছে মাত্রই কিনে নিয়ে আসছি। তো এই যে একটু আগেই দেখালাম এগুলোর চেহারা কেমন ছিল আর এখন এগুলোর চেহারা কেমন হয়েছে।
তো আমার আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই আপনাদের জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।